বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভাসুবিহার। এই ভাসুবিহার হলো বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রত্নতাত্ত্বিক স্থান, যে স্থানে প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন। এটি মহাস্থানগড়ের কাছাকাছি অবস্থিত, যা পাল রাজাদের শাসনামলে আটশো থেকে বারোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। এই ভাসুবিহার হলো বগুড়ার ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নে ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে আছে ভাসুবিহার। ভাসুবিহার বাংলাদেশের বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে একটি। উপজেলার এই স্থানটি স্থানীয়দের কাছে নরপতি ধাপ নামে পরিচিত। প্রত্নস্থলে প্রত্নতাত্ত্বিক খননের ফলে পরবর্তীতে গুপ্ত যুগের দুটি আয়তক্ষেত্রাকার বৌদ্ধবিহার এবং একটি প্রায় ক্রুশ আকৃতির মন্দির উন্মোচিত হয়। ভাসুবিহার শিবগঞ্জ উপজেলার সদর থেকে পাঁচ কিলোমিটার এবং বগুড়া সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে ও মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে বিহার বন্দরের কাছে নাগর নদীর তীরে অবস্থিত এই ভাসুবিহার। প্রথম বিহার উত্তর দক্ষিণে একশো আটচল্লিশ পয়েন্ট তেরো মিটার এবং পূর্ব পশ্চিমে একশো উনচল্লিশ মিটার পরিমাপের প্রায় আয়তক্ষেত্রাকার বিহারটি পোড়ামাটির ইটের তৈরি। দুটি ইটের মাঝখানে মর্টার সেলের কাদামাটির ব্যবহার লক্ষণীয়। আয়তক্ষেত্রাকার আঙ্গিনার চারিদিকে কাদামাটির তৈরি এগারো মিটার এবং দশ মিটার আয়তনের মোট ছাব্বিশটি কক্ষ রয়েছে। দুই ইটের মাঝখানে মর্টার হিসেবে কাদামাটির ব্যবহার লক্ষণীয়। পূর্ব দিকের বাহুর মধ্যভাগে তোরণের সম্মুখভাগটি ফাসাদ ছিল আকর্ষণীয়। বিহার কক্ষ সারিতে অবস্থিত অভ্যন্তরীণ হলঘরের মতো একটি প্রবেশ কক্ষ করার জন্য একটি স্তম্ভ বিশিষ্ট প্রবেশ পথ ছিল। তোরণটিতে দুটি রক্ষী কক্ষ ছিল। দ্বিতীয় বিহার ভূমি পরিকল্পনায় দ্বিতীয় বিহারটি প্রথম বিহারের প্রায় অনুরূপ এবং উত্তর পূর্ব কোণে অবস্থিত। উন্মুক্ত আঙ্গিনার চারিদিকে বারান্দা সংলগ্ন বিহারের তিরিশটি কক্ষের অবস্থান। পূর্ব পশ্চিমে সাতটি এবং দক্ষিণ বাহুর মাঝখানে প্রবেশপথ ছাড়াও আটটি করে কক্ষ রয়েছে। দক্ষিণ বাহুর মধ্যখানে প্রধান তোরণটি বাইরের দিকে অভিক্ষিপ্ত এবং সেদিকেই মন্দিরটি অবস্থিত। বিহারটির উত্তর এবং পশ্চিমে গভীর নিচু খাতটি প্রাচীন কোন নদীখাত বা জলাশয়ের চিহ্ন বহন করে।
সে কারণে হয়তো বিহারের পূর্ব দিকে প্রবেশপথ রাখা হয়নি, যা বাংলার বৌদ্ধ বিহারের স্থাপত্য ঐতিহ্য অনুসারে থাকার কথা ছিল। তোরণটিতে দুটি রক্ষী কক্ষও ছিল। প্রধান মন্দিরটি ছিল কমপ্লেক্স দক্ষিণ পূর্ব পার্শ্বে, দু নম্বর বিহারের দক্ষিণে এবং এক নম্বর বিহারের দক্ষিণ পূর্ব পার্শ্বে। মন্দিরটি প্রায় ক্রুশ আকৃতির এবং এখানে ধাপ বিশিষ্ট সিঁড়ির প্রদক্ষিণ পথ ছিল। পশ্চিম দিক থেকে মন্দিরের প্রবেশ করতে হতো। সমাবেশ স্থল বা মণ্ডপটি ছিল মন্দিরের কেন্দ্রস্থলে। তিনটি ভিন্ন ভিন্ন উচ্চতায় প্রদক্ষিণ পথ ছিল। ভিত্তির সর্বনিম্ন অংশের বহিঃসম্মুখে পোড়ামাটির ফলকে অলঙ্কৃত ছিল। উৎখননের ফলে বিহার এবং মন্দির স্থাপত্যের ভিত্তি ছাড়াও ব্রোঞ্জ মূর্তি, পোড়ামাটির ফলক, অক্ষর খোদিত পোড়ামাটির সিল, অলঙ্কৃত ইট এবং মৃৎপাত্র পাওয়া গিয়েছে। কক্ষগুলির অভ্যন্তর থেকে ষাটটিরও অধিক ব্রোঞ্জ মূর্তি উদ্ধার করা হয়েছে। পণ্ডিতদের মতে মূর্তিগুলির কিছু হয়তো বিহার নির্মাণ যুগের আগেই তৈরি এবং পরবর্তীকালে সেগুলি বিহারে রাখা হয়েছিল। সমস্ত মূর্তির পিছনে স্ল্যাব এবং উঁচু পেডেস্টাল ছিল। মূর্তিগুলির মধ্যে বুদ্ধ, ধ্বনিবুদ্ধ, সধিতত্ত্ব এবং বোধিশক্তি উল্লেখযোগ্য। ধ্যানী বুদ্ধের মধ্যে অক্ষোভ্য মূর্তির সংখ্যা বেশি। সধিতত্ত্ব মূর্তির মধ্যে অবলোকিতেশ্বর সচরাচর পাওয়া যায়। দেবী মূর্তির মধ্যে বিভিন্ন প্রকারের তারার আধিপত্য দেখা যায়। কোনো প্রমাণ আকারে ব্রোঞ্জ মূর্তি পাওয়া না গেলেও একটি লিপি খোদিত বড় আকারের পেডেস্টাল পাওয়া যায়, যা বড় আকারের কোনো মূর্তির অস্তিত্বের প্রমাণ বহন করে। কিছু মূর্তিতে অবশ্য অক্ষর খোদিত আছে, কিন্তু সব মূর্তির স্ল্যাবের পেছনে সিল রয়েছে। ভাসুবিহারে প্রাপ্ত মূর্তির দীর্ঘ হালকা পাতলা শরীর, ক্ষীণ কটি, প্রশস্ত বুক এবং মার্জিত অন্যান্য বৈশিষ্ট্য পালযুগের ধ্রুপদী শিল্পকলার মতো স্মরণ করিয়ে দেয়।
ময়নামতির খাটো এবং মোটা, সরল এবং সুথল প্রকৃতির মূর্তি থেকে ভাসুবিহারের নিদর্শনগুলি ভিন্ন রূপের। মানুষ, পাখি, বিভিন্ন প্রাণী, ফুল, লতাপাতা এবং জ্যামিতিক নকশা ছিল পোড়ামাটির ফলকের বিষয়বস্তু। এছাড়া অলঙ্কৃত ইট ও মন্দিরের দেয়াল গাত্রে ব্যবহৃত হয়েছিল পদ্মের পাপড়ি, ধাপ পিরামিড, দন্ত, ঢেউ, ফুল এবং শিকল। ইটের নকশা বেশি ব্যবহৃত হয়েছে পাহাড়পুর ও ময়নামতি সহ অন্যান্য বৌদ্ধ স্থাপত্যের মতো ভাসুবিহারে ইট অলঙ্করণের পদ্মর পাপড়ি এবং ধাপ পিরামিড বেশি ব্যবহৃত হয়েছে। দুইশো পঞ্চাশটির বেশি অক্ষর খোদিত সিল পাওয়া গিয়েছে, যার মধ্যে এ পর্যন্ত একশোটির অধিকের পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে। ভাসুবিহার প্রাচীন বৌদ্ধ বিহার হিসেবে খ্যাত। এখানে অনেক প্রাচীন ভাস্কর্য, প্রতিমা ও পুরানো মূর্তি পাওয়া গেছে, যা বৌদ্ধ সভ্যতার ধারা এবং ধর্মীয় কর্মকাণ্ডের ইতিহাসের সাক্ষী। এই ভাসুবিহার অঞ্চলটি একসময় বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি পুণ্যতীর্থ স্থান ছিল। বিভিন্ন আচার অনুষ্ঠান, ধর্মীয় শিক্ষা এবং বৌদ্ধ ভিক্ষুরা এখানে বসবাস করতেন। ভাসুবিহারে পাওয়া গেছে নানা ধরনের প্রাচীন পাথর খোদিত ছবি, বৌদ্ধ প্রতিমা, মন্দিরের ধ্বংসাবশেষ, যা অতীতের বৌদ্ধ সভ্যতার উন্নত শিল্পকলা এবং সৃজনশীলতার পরিচয় দেয়। এ অঞ্চলের ঐতিহ্য আজও বিশেষভাবে সংরক্ষিত আছে এবং তা স্থানীয় মানুষের কাছে গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভাসুবিহারের এই ইতিহাস ঐতিহ্য বগুড়া জেলা তথা পুরো বাংলাদেশের বৌদ্ধ সভ্যতার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। ভাসুবিহারের গুরুত্ব শুধু তার স্থাপত্য ও ধর্মীয় গুরুত্বে সীমাবদ্ধ নয়, এটি অঞ্চলটির মানুষের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক জীবনেও একটি অঙ্গ হয়ে রয়েছে। এই স্থানটি আমাদের ইতিহাসের এক অংশ, যা আমাদের অতীতের স্মৃতির সাথে সংযুক্ত হয়ে আছে। এখন যখন আমরা ভাসুবিহারে ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে চিন্তা করি, তখন একে শুধুমাত্র একটি পর্যটন স্থল হিসেবে নয়, বরং একটি শিক্ষা কেন্দ্র যা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানাতে উদ্বুদ্ধ করে। শেষে একটুখানি সুন্দর কথা বলা যেতেই পারে। ঐতিহ্য ও ইতিহাসের মাঝে আমরা বর্তমানের শক্তি খুঁজে পাই। ভাসুবিহারের মতো স্থানে অতীতের গৌরব আমাদের বর্তমানকে আলোকিত করে এবং সেই আলো আমাদের ভবিষ্যতের পথে প্রদর্শক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষায় আমাদের দায়িত্ব কেবল স্মৃতি সংরক্ষণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের সেই মূল্যবোধ ও শিক্ষা বর্তমান প্রজন্মে সঞ্চারিত করা উচিত। বন্ধুরা, আমার এই ভিডিও আজ এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।